আসসালামু আলাইকুম, প্রবাসী কাজের ভিসা ও তথ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি প্রিয় দর্শক আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা মঙ্গোলিয়া যেতে আগ্রহী আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা এই ভিডিওতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এর মধ্যে হচ্ছে আপনারা কোন ভিসায় যাবেন মঙ্গোলিয়াতে এবং কী ধরনের কাজে যাবেন এবং এটার সুবিধা দিয়ে আপনারা কেমন পাবেন, এই বিষয়গুলো হচ্ছে আজকে মূল টপিক। প্রথমত বলি, মঙ্গোলিয়াতে যে সকল বাঙালিরা এখন পর্যন্ত ভিসা পেয়েছে এবং যারা গিয়েছে প্রত্যেকেই K2 ভিসায় গিয়েছে। K2 visa sticker হয় এবং এটি মূলত হচ্ছে ভিজিট ভিসা। তো সরাসরি ভিজিট ভিসায় তারা গিয়েছে এবং ভিজিট ভিসায় ম্যান পাওয়ার হচ্ছে এবং বৈধভাবে সরাসরি ওয়ার্ক পারমিটে খুব কম সংখ্যক মানুষ ভিসা পেয়েছে এবং তারা ফ্লাইট অবধি যেতে পেরেছে। তবে খুশির বিষয়, সুসংবাদ যেটা, সেটা হচ্ছে আমরা ভিসা মার্কেট বিডি প্রথমত আমরা সরাসরি বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় কর্মী পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছি এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে ফ্লাইট হবে। আমাদের ভিসা ক্যাটাগরি হচ্ছে HG category. সরাসরি পাসপোর্টে স্টিকার ভিসা হবে এবং ম্যান পাওয়ার অবশ্যই হবে। আমরা শুধুমাত্র মঙ্গোলিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে ফাইল জমা নিচ্ছি, স্কিল এবং নন স্কিল ওয়ার্কার। যারা স্কিল তাদের স্যালারি হবে $600 এবং যারা নন স্কিল তাদের স্যালারি হবে $400 থেকে $500 এবং ওভারটাইম করার সুযোগ আছে। আপনারা যারা মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন, সঠিক একটা মাধ্যম চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমাদের ভিসা মার্কেট বিডির স্পেশালিটি হচ্ছে আমরা যখন যে দেশের কাজ করি তখন ফিজিক্যালি সেই দেশে উপস্থিত থেকে আমরা অবজারভেশন করে নিজেরা কাজগুলো নিয়ে থাকি এবং আমরা সরাসরি কোম্পানির সাথে এগ্রিমেন্ট নেই। তাই আমাদের কাজগুলোতে আপনারা স্বচ্ছতা পাবেন। এবং বলে রাখা ভালো, আমাদের পূর্বে সেন্ট্রাল এশিয়ার দেশের কাজের প্রচুর অভিজ্ঞতা রয়েছে। আমরা কাজাখস্তান, কিরগিজস্তান এবং আর্মেনিয়াতে অ্যারাউন্ড 6,500 কর্মী পাঠিয়েছি এবং তারা প্রত্যেকে ভালো আছে। আমরা বেশ সফলতার সাথে সেন্ট্রাল এশিয়ার দেশের কাজগুলো করছি এবং আমরা মঙ্গোলিয়া নিয়ে আশাবাদী যে আমরা মঙ্গোলিয়াতে অসংখ্য কর্মী পাঠাতে পারবো। এবং ইতিমধ্যেই আমরা প্রথম স্লটের ফাইল সাবমিশন করে দিয়েছি। প্রায় 65টা ফাইল আমরা সাবমিশন করেছি, যেগুলোর ভিসা আমরা আগামী মার্চের 16 থেকে 17 তারিখের মধ্যে পেয়ে যাব ইনশাআল্লাহ। এখন আমরা সেকেন্ড স্লটের ওয়ার্ক পারমিটের ভিসার জন্য সাবমিশন করার জন্য ফাইল কালেকশন করছি। ইতিমধ্যে আমরা ফাইল রিসিভ করা শুরু করেছি। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পাসপোর্টগুলো, এগুলো মূলত মঙ্গোলিয়ার কনস্ট্রাকশন কাজের জন্য জমা হয়েছে। তো আমরা সেকেন্ড স্লটের ফাইল যেগুলো জমা নিব, এগুলো আমরা 18 এবং 19 তারিখে মার্চের সাবমিশন করব কোম্পানিতে, এবং এই ভিসাগুলো আমরা রিসিভ করব ঈদের পরে। তা আপনারা যারা ঈদের পরপর ভিসা চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটি, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আমাদের যাত্রীদের সাথে প্রতিশ্রুতি দিচ্ছি যে।